সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন রানীগঞ্জ বাজারে। এগুলার দাম জানাবো, মোবাইল নাম্বার দিয়ে দিব গরুর মালিকের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছেন।
আজকে কয়টা গরু আনছেন?
আনছিলাম 12-13টা।
এখন কয়টা আছে বর্তমানে?
নয়টা আছে।
নয়টা আছে। আচ্ছা, এগুলার দাম একটু জানান আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এটার চাওয়া দাম কত ভাইয়া?
এর চাওয়া দাম ভাই 160 কইরাম।
160? জি। মানে 1,60,000 চাওয়া দাম। এত লম্বা মাতো গিয়া লাভ নাই ভাই, বিক্রির দাম কইন। <laughs> বিক্রির দাম কইন। এক দাম।
বেচা বিক্রি 20,000।
এক বিশ, 1 লক্ষ 20। এটা মাংসের গরু না ফালার গরু?
এটা মাংসের গরু।
এটা মাংসের গরু না? 1,20,000 টাকা। আড্ডি মাংস কতখান হইতে পারে?
4 মণ হইব।
4 মণ আপনার আইডিয়া, 3.5 মণ থেকে 4 মণ হতে পারে। সম্মানিত দর্শক, গরুর মালিকের নাম্বার দিয়ে দিব, 1,20,000 টাকা হলে বিক্রি করবেন। আর 1,60,000 টাকা চাওয়া দাম। আর ওটা কত? সুন্দর ষাঁড় গরু।
এটার দাম চাইবে 1,40,000।
1,40,000 চাওয়া দাম। আর বিক্রির দাম? 1 লক্ষ 10 হলে বিক্রি করবেন। 1,10,000 টাকা হলে বিক্রি করবেন। আর কিছু কমানি যায় না ভাই?
কিছু কমানি যাবে না ভাই, 1-2 হাজার দিন তো স্বাভাবিক। মাত্র।
1-2 হাজার না, এক পাঁচ বালা। এটা এক পাঁচ আর এটা এক 15। কথা বুঝছেন? <laughs> এটা 1,05,000 টাকা হলে নিতে পারবেন। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব ভাইয়ার। ভাইয়ের নাম্বারটা বলেন।
0130।
একটু জোরে বলেন।
01309981168।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ভাইয়ের বাড়ি কিন্তু রানীগঞ্জ বাজারের নিকটে গন্ডবপুর গ্রামে। আপনারা চাইলে বাড়ি থেকে নিতে পারবেন। তবে যারা গরু বাড়ি থেকে নেবেন, আপনাদেরকে আমার অনুরোধ, আপনারা সিট করে নেবেন। এই বাজারে একটি গরুর জন্য সিট করলে মাত্র 800 টাকা যায়। আর ভাইয়া যদি করাইয়া দেয়, তা আরও কম যাইব। 600-700 টাকা কইরা করতে, 100 টাকা কম, 700 টাকা কইরা কইরা নিতে পারবেন, যাতে রাস্তায় কোনো ঝামেলা না হয়। এটা কত ভাইয়া?
এটার দাম চাওয়া 10।
জি।
বেচা বিক্রি 85।
এটা 1,10,000 টাকা দাম চাওয়া, আর বিক্রি?
85।
একদম 85। একদম। এটার স্পট আছে ভাইয়া, এটার দাম আরো কমাইন।
না, কমাইন যাইব না।
আর দাম কমাইন যেত না নি? আর দাম কমানি যেত না। আর এই গরুটি কত? সুন্দর।
এটার দাম হইল 20।
1 লক্ষ 20।
হয়।
আর বিক্রির দাম?
90।
90,000। আর কমানি যেত না?
আর কমানি যেত না।
কিছু কমাইলে?
400 কম হইলে এটা।
বুঝছি, বুঝছি, বুঝছি। গাড়ি ভাড়া দিতে পারবেন যদি কেউ নেয় আইসা ভিডিও দেখিয়া। সম্মানিত দর্শক, এটা 90,000 টাকা হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর। এটা খামার উপযোগী গরু, ফালার গরু। এই যে দেখুন, আপনাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। এই গরুটি খামার উপযোগী ফালার গরু। এই গরুটির দাম কত ভাই?
এই গরুটির দাম 85।
85,000।
বেচা বিক্রি 72।
72,000 টাকা হলে দিয়ে দিবেন। 70 করেন ভাই, 70।
আচ্ছা, করো।
70,000 টাকা, এই গরুটি 70,000 টাকা হলে নিতে পারবেন। 70,000 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। বাজারে যদি বিক্রি না হয়, ভাইয়ের বাড়ি থেকে নিতে পারবেন। ভাইয়ের নাম শুক্কুর মিয়া। গ্রামের বাড়ি হচ্ছে বাজারের নিকটে গন্ডবপুর গ্রাম।
জগন্নাথপুর থানা, সুনামগঞ্জ জেলা। ওটা কত ভাইয়া?
এর দাম চাও ওই 85 ভাই।
হ্যাঁ, বিক্রির দাম?
নিলে একদম 65।
একদম 65।
একদম 65। 100 টাকা আইলেও না।
একদম 100 টাকা কম নিলে হইতো না, 100 টাকা কম দিলে হইতো না।
100 টাকা কম দিলে ভাই একদম 65।
এখন আমি যদি নেই 60,000 দিবেন নি?
একদম 65।
আর কম হইতো না।
তুমি না যে চাই নেও।
যেসা নিলে একদম 65,000 টাকা। সম্মানিত দর্শক, সুন্দর একটি ষাঁড় গরু। এখানে আরও একটি আছে, এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাও ইয়ে 85, নিলে 70।
85। 70,000 হলে বিক্রি করবেন, 70,000 হলে বিক্রি করবেন। সুন্দর ষাঁড় গরু। আর এই মাথাটা একদম
এটা দাম চাওয়া 75, নিলে একদম 60।
75, একদম 60,000 টাকা।
একদম।
60,000 টাকা হলে নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে শুক্রবার। আজকে হচ্ছে 25 ডিসেম্বর 2025। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেন, আর আমাকে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করেন, এবং যদি ফলো না করে থাকেন ফলো করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আজকে 25 ডিসেম্বর 2025, এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুর মালিকের বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে। চাইলে আপনারা বাড়ি থেকে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ওনার সাথে যোগাযোগ করে কথা বলে তারপর গরু নিতে পারবেন ইনশাআল্লাহ।